আমার দরবারের সামনে তুই বইয়া থাকিস না, আমার দরবারের কাছ থেকে তুই চইলা যা, তোরে দেখলে তারা তোরে বিশ্বাস করবে না, মনে করবে আমি গাউসে পাক হারাম বস্তু আমার সামনে পালন করতাছি। এবার কুকুরটা চোখের মধ্যে পানি আসছে, কুকুরটা গাউসে পাকের দরবারের পেছনে চইলা গেছে। ও বন্ধুরে, এবার গাউসে পাকের দরবারে যখন ওই তিনটা লোক আগমন করতেছে, গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই তিনটা লোকের জন্য রাস্তা বরাবর গোলাপ ফুল ছিটাইয়া দিছে, রাস্তা বরাবর সুন্দর গোলাপ দুইটা পাও দিয়ে এভাবে লাড়া দেয়। হঠাৎ করে একদিন লক্ষ্য করে দেখলাম ওই বিড়ালটাকে যখন আমরা সুন্দর করে লালন পালন করি, তার প্রস্রাব পায়খানাগুলা ঘরের মধ্যে করলে এটা পরিষ্কার করা হয়। একদিন তাকে দেখলাম ওই বিড়ালটা ঘর থেকে মানে দোকান ঘরটা থেকে বের হয়ে একবারে দূরে একটা বালুর কর্নারের কাছে গেল, আর পাও দিয়া জায়গাটাকে গর্ত করে ওই জায়গার মধ্যে সে প্রস্রাব করেছে, ওই জায়গার মধ্যে সে পায়খানা করেছে। আবার নিজের পাও দিয়া ওই বিড়ালটা তার প্রস্রাব পায়খানাগুলা পরিষ্কার করে ওই জায়গার মধ্যে বালু দিয়া ঘোড়া দিয়া আবার ঘরে চলে আসছে। চিন্তা করেন, একটা বিড়ালকে যদি কয়েকদিন দুগ্ধ পান করানোর পরে ওই বিড়ালটা ঘরের মধ্যে প্রস্রাব করে না, ঘরের মধ্যে পায়খানা করে না, বাহিরে যায় বালি সরায়া ওই জায়গায় প্রস্রাব পায়খানা করে, আবার মাটি দিয়া কোনা দিয়া ঘরে চলে আসে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী তো আমাদের মতো সাধারণ মানুষ নয়, ওনারা তো বেলায়েত প্রাপ্ত আল্লাহর ওলি। ওনাদের দরবারে লালন পালনকৃত কুকুরের কত মর্যাদা, কুকুরের কত ক্ষমতা। গাউসে পাকের দরবারের আশেপাশে কোনোদিন প্রস্রাব পায়খানা করতেন না। একদিন হযরতে হান্নানাম ইবনে মান্নানাম হযরতে সাদ্দাদা ওই তিনজন আল্লাহর ওলি যখন গাউসে পাকের দরবারে বুধবার দিন আগমন করতে লাগলো, গাউসে পাক আব্দুল কাদের জিলানী ফজরের নামাজের পরে ওনার দরবারের মধ্যে, ওনার হুজরার মধ্যে, ওনার খানকার মধ্যে নামাজ পড়তেছেন। নামাজ পড়ে গাউসে পাক আব্দুল কাদের জিলানী মুরাকাবা করতেছেন। হে মুসলমান, ওয়াজ মাহফিলে কত মুরাকাবার কথা শোনেন, কিন্তু মুরাকাবা কেমনে করে আপনারা কিন্তু এখনো জানেন না। হুজুর আমরা জানি না মুরাকাবা কেমনে করে, আমাদেরকে একটু শিখিয়ে দেন। গাউসে পাক কিভাবে মুরাকাবা করতেন একটু শোনেন। গাউসে পাকের নিজের লিখিত একটা কিতাব আল ফাইজুর রহমানি ওয়াল ফাইজুর রব্বানি নামক কিতাবের মধ্যে গাউসে পাকের মুরাকাবার কথা বলতেছেন। গাউসে পাক বলেন, আমি মুরাকাবা করার পূর্বে আমি গাউসে পাক ওযু বানাইতাম, নামাজের মুসল্লায় বসতাম, দুই রাকাত নামাজ আদায় করতাম। নামাজ আদায় করে আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানী চারবার সূরা ফাতিহা পড়তাম, চারবার সূরা ইখলাস তেলাওয়াত করতাম, সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন যে সূরা এটা তেলাওয়াত করতাম, সূরা ইখলাস তেলাওয়াত করতাম একবার, সূরা ফালাক তেলাওয়াত করতাম একবার, সূরা নাস তেলাওয়াত করতাম একবার। এগুলা পড়ার পরে আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানী দুই রাকাত নামাজ আদায় করতাম। নামাজ পড়ার পরে আমি দুরূদ শরীফ পড়তাম, জিকির আজকার করতাম, অতঃপর আমি আমার চক্ষুটা বন্ধ করতাম, দুনিয়ার কর্মকাণ্ডের কথা ভুলে যাইতাম। আমি আবার আল্লাহ এবং তার রাসূলকে স্মরণ করা শুরু করতাম। আমি দেখতাম আমি গাউসে পাক যখন চক্ষুটা বন্ধ করে
শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জগৎ নয়, আমি গাউসে পাক যখনই চোখ বন্ধ করতাম সারা দুনিয়ার সবকিছু নাযারতু ইলা বিলাদিল্লাহি জামাআন, আমি আমার সারা দুনিয়ার সবকিছু আমার ডান হাতের তালুর মধ্যে একটা সরিষার দানার মতো দেখতে পাইতাম।
সারা দুনিয়ার যা কিছু আছে নাজারতু, বেশি উপরে ক্লাস লাগবে না, মাদ্রাসার আলিম ক্লাসের প্রথম ব্যাচে প্রথম বর্ষের মধ্যে আল আরাবিয়াতুল লুগাতুল মুর আরাবিয়ার মধ্যে দেখবা এই হ্যাঁ এই ইয়া বর্ণনাটা আছে, কাসিদে বুদ্ধা নামক ওইটার মধ্যে অত্যন্ত সুন্দরভাবে উনি বলতেছেন নাজারতু ইলা বিলাদিল্লাহি জামা, আমি যখন আমার এই হাতের মধ্যে আমি নজর করতাম আমি দেখতাম সারা জগৎটা আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানীর হাতের মধ্যে একটা সামান্য সরিষার দানার মতো আমার হাতে দেখা যাইতো। বন্ধুরে আমার, গাউসে পাকের হাতের মধ্যে যদি এত কিছু দেখা যাইতো, চিন্তা করেন আমার নবী কেমন ছিল। গাউসে পাক তো আমার নবীর গোলামের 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 গোলাম, কিন্তু গাউসে পাকের এত মর্যাদা, গাউসে পাকের এত সম্মান। আমার নবী ডাক দিয়া কয়, ও জগৎবাসী রে, আমি আব্দুল কাদের জিলানী, আমার নবী ডাক দিয়া বলে, আমি দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী বললাম, আমার গোলামের গোলামের গোলাম যারা, তারা যদি দুনিয়ার সবকিছু তাদের হাতে দেখতে পারে, আমি দয়াল নবী শুধু দেখি না, আমি দয়াল নবীর সম্মুখে সবকিছু হাজির হইয়া যায়, আমি দয়াল নবী সবকিছু অবলোকন করতে পারে। আব্দুল কাদের জিলানী বলে, আমি ওই দিন নামাজ পড়ে বুধবার দিন সকালবেলা আমি আমার ঘরের সামনে যখন বসে রইলাম, হঠাৎ করে আমার মনটা চাইলো আমি একটু মোরাকাবা করি। অতঃপর আমি সূরা ফাতিহা পড়লাম, অতঃপর আমি সূরা ইখলাস পড়লাম, চারবার চারবার করে পড়ার পর সূরা কাফিরুন পড়লাম একবার, সূরা ইখলাস পড়লাম একবার, সূরা ফালাক পড়লাম একবার, সূরা নাস পড়লাম একবার। পড়ার পরে আমি দুই রাকাত নামাজ পড়লাম। নামাজ পড়ে আমি আমার চক্ষুটা বন্ধ করে স্মরণ করলাম, দেখলাম রে ইরাকের বাগদাদ নগরীতে একটা লোককে জানি আগমন করতেছে। একজন লোক নয়, ওনার ডাইনে একজন, বামে একজন, তিনজন লোক ইরাকের বাগদাদে আগমন করেছে। আমি ডাক দিয়া বললাম, ও আমি আব্দুল কাদের দরবারের কুকুর রে, তুই তাড়াতাড়ি আমার দরবারের সামনে থেকে সইরা যা। হুজুর, আমি কুকুর কেন আপনার দরবারের সামনে থেকে ফিরে যাব? বলে, তুমি যদি এখানে থাকো, বড় মাপের তিনজন আল্লাহর ওলি আসতেছেন, কিন্তু তারা শরীয়ত বিশ্বাসী, তারা তরিকত বিশ্বাসী না, তারা হাকিকত বিশ্বাসী না, তারা মারেফত বিশ্বাসী না, তারা শুধু শরীয়ত বিশ্বাস করে।
কি বিশ্বাস করে? কি বিশ্বাস করে? কি বিশ্বাস করে? এবার বুঝেন শরীয়ত কি। আলোচনাটা বুঝবেন, অল্প একটু ওয়াজ করে এ এ অল্প একটু বাড়িতে নিয়ে যাবেন, এ চোদ্দ বছরের মাহফিল কায়েম হবে, চোদ্দ বছরের মাহফিল কাজে লাগবে। শরীয়ত বিশ্বাসী, শরীয়ত হলো নামাজ, রোজা, হজ, যাকাত, অন্যান্য যত ইবাদত আল্লাহ পাক রাব্বুল আলামিনকে খুশির জন্য যত ইবাদতগুলো আছে এগুলো শরীয়ত। এগুলো কি?
এখন এ শরীয়তের পরে একটা দিক আছে, এটার নাম হাকিকত। এটার নাম কি বাবা? আপনারা অনেক ওলামায়ে কেরাম আছে, আলেম ওলামা মুরব্বীরা বুঝেন এটা হাকিকত। হাকিকত কোনটাকে বলে? শরীয়ত হলো নামাজ। শরীয়ত কি? রোজা। শরীয়ত কি? হজ, যাকাত, অন্যান্য ইবাদত, এটা কি শরীয়ত। হাকিকত হলো আপনি জানেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ কিসের চাবি? জান্নাত। এই বেহেশতটা হলো হাকিকত। বেহেশত কি? এটা আপনি জানেন কিন্তু দেখেন নাই, না দেখা গোপনে বিশ্বাস করার নাম হলো হাকিকত। আসেন, এ বেহেশত পাওয়ার জন্য নবীর দেখানো পথে নামাজ কয় ওয়াক্ত? ফজরের নামাজ কয় রাকাত? জোহরের নামাজ বারো রাকাত, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ রাহস না পনেরো রাকাত, সস্তা কাজ পনেরো রাকাত। কোরআন শরীফ এটা কি? এ পুরাটা কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের কোন জায়গায় আছে ফজরের নামাজ চার রাকাত, জোহরের নামাজ বারো রাকাত, আসরের নামাজ আট রাকাত, মাগরিবের নামাজ সাত রাকাত? শিখাইছে কে? শিখাইছে কে? ওরে তরিকতের আমল করে কত বাই গেল উপরে রে, আমায় রাইখো সুনজরে আমার আমল নাই। বলে না আমায় রাইখো সুন আমার আমল নাই। মুর্শিদ চান হয় না যে বদনাম। নবীজি যেটা শিখাইছে এটার পথে চলার নাম তরিকত। এটার পথে চলার নাম কি? এটার পথে চলার নাম তরিকত। শরীয়ত মানার পর হাকিকত বোঝার পর তরিকতের পথে যারা পাও দেয়, এ তরিকত অর্জন কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাইখা, হজ কইরা, যাকাত দিয়া, এবার পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরো কিছু নামাজ, আওয়াবিনের নামাজ, চাশতের নামাজ, এশরাকের নামাজ, তাহাজ্জুদের নামাজ আছে না নাই? সালাতুল হাজতের নামাজ আছে না নাই? ইস্তেসকার নামাজ আছে না নাই? এ নামাজগুলা পইরা এবার একটা মানুষ যখন দুনিয়ার কথা বইলা যায়, ওই মানুষটা আল্লাহ আল্লাহ রাসূলের জগতে ডুব দিয়া দেয়। যখন ডুব দেয় রে বাবারা, ওই জগৎটার নাম হলো মারেফতের জগৎ। এবার ওই মানুষটা মারেফতের জগতে যখন ডুব দেয়, ওই মানুষটা নামাজ কি বোঝে না, রোজা কি বোঝে না, হজ কি বোঝে না, যাকাত কি বোঝে না। এই জন্য হুজুর আমি তো নামাজ পড়ি না, আমরার এলাকার অনেক মানুষ আছে মারেফত মারেফত বলে, এই ব্যক্তি কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না। সাবধান, সতর্ক,
মারেফতের জগতে যারা ডুব দিব তারা কোনোদিন লোক সমাজে থাকবে না, এরা কোনোদিন মানুষের সামনে থাকবে না। মারেফতের সাগরে ডুব দেওয়া মানুষগুলা ওনারা বড় বড় আল্লাহর ওলি, ওনারা পাহাড়ে বাস করে, জঙ্গলে বসবাস করে, জনসম্পর্কের আড়ালে বসবাস করে। কেউ যদি আইসা কয় আমি মারেফত করি, আমি নামাজ পড়ি না, আমি মারেফত করি, আমি রোজা রাখি না, আমি হজ করি না, যাকাত দেই না, আমি একবারে সব ফুরা ফালাই, মনে করবেন এটা ভণ্ড। যে ব্যক্তি মারেফত করে ওই ব্যক্তি কোনোদিন মানুষের চোখের সামনে আসে না, ওই ব্যক্তি আমার আল্লাহ পর্যন্ত আরেফ হয়ে যায়। আরেফ বলে যেইটাকে, ওই ব্যক্তি আরেফ হয়ে যায়, আল্লাহ পাকের অত্যন্ত প্রিয় বান্দা হয়ে যায়। বন্ধুরে আমার, গাউসে পাকের দরবারে তিনজন আলেমের আগমন হচ্ছে। একজনের নাম সাদ্দাকা, আরেকজনের নাম হলো একজনের নাম সাদ্দাকা, আরেকজনের নাম হান্নানা, আরেকজনের নাম হইল মান্নানা। এ তিনজন লোক গাউসে পাকের দরবারে আসে, তারা শুধু শরীয়ত জানে, হাকিকত জানে না, তরিকত জানে না, মারেফত জানে না। গাউসে পাক কইরে
গাউসে পাক ঘরের মধ্যে বৈশা রইছে সকালবেলা। এবার যখন আস্তে আস্তে দিন হইতাছে, গাউসে পাকের দরবারে মানুষের আনাগানা হয়। শাহজালাল বাবার দরবারে অনেক মানুষ যায়, নাসিরউদ্দিন সিফাসালার কাছে অনেক মানুষ যায়, মিরান শাহ তাতারির কাছে অনেক মানুষ যায়, খান্দুরা দরবারে অনেক মানুষ যায়, কেল্লা শাহ দরবারে অনেক মানুষ যায়, গাউসে মাইজভান্ডারের কাছে অনেক মানুষ যায়, আল্লামা হযরতে তৈয়ব শাহ তাহের শাহ দরবারে অনেক মানুষ যায়। কত দরবারে কত মানুষ যায়। আমার আলা হযরতের দরবারে ইউপিতে কত মানুষ যায়। আমি যখন দুইবার গেলাম আলা হযরতের দরবারে দেখলাম কত মজার একটা জায়গা। এবার গাউসে পাকের দরবারের সামনে দিয়া গোলাপ ফুল ছিটিয়ে রাখছে। গাউসে পাকের দরবারের সামনে কত মানুষ দাঁড়ায় রইছে। গাউসে পাকের দরবারে তিনজন ব্যক্তি, হান্নানা, সাদ্দাকা, মান্নানা, তিনজন ব্যক্তি যখন আগমন করলেন, এবার গাউসে পাকের দরবারে আগমন করার পরে এবার তারা যখন সামনের দিকে আসে, মানুষ তাদেরকে ফুল দিয়া সুবাসন জানাচ্ছেন। এবার গাউসে পাকের দরবারের সামনে দাঁড়ায় গেছে,
ডাক দেখ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও আব্দুল কাদের জিলানী, আপনি কোথায়, আপনি কোথায়, তাড়াতাড়ি ঘর থেকে বাইর হন। আব্দুল কাদের জিলানী কয়, বাইর হওয়া লাগবে না, আমি জানি আমার দরবারে তিনটা মেহমান আসছে, এই মেহমানগুলোরে আমার দরবারে ফাটাইয়া দাও। তিনজন মেহমান তো হাফ বোলা হইয়া দাঁড়ায় রইছে।
আমরা আইতেছি, আমরা তো কোনো চিঠি দিয়ে আসিনি, খবর দিয়েও এ জানে কেমনে? মারহাবা কয় না,
এ জানে কেমনে? হে আব্দুল কাদের জিলানী দরবারের মধ্যে প্রবেশ করেছেন। যা বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলে হুজুর আপনার দরবারে এসেছি আমরা তরিকত জানার জন্য, হাকিকত মারেফত বোঝার জন্য। হুজুর আপনি বলেন না আমাদেরকে শিখাইবেন কিনা? বলে হ্যাঁ শিখাবো। বলে শিখাইবেন পরে, আমরা যে আপনার দরবারে আসতেছি আপনি জানেন কেমনে?
গাউসে পাক কয় এটার নামই হইল হাকিকত। পরবর্তী বিষয় সম্পর্কে জানা। আল্লাহর অলিগণ পরবর্তী বিষয় সম্পর্কে জানে, আল্লাহর অলিগণ পরবর্তী বিষয় সম্পর্কে আইডিয়া দেয়। কোরআন হাদিস এজমা কেয়াস, বড় বড় আল্লাহর অলিরা ভবিষ্যৎ প্রজন্মে কি হবে এগুলা সম্পর্কে দেখবেন আপনাদেরকে মাঝে মাঝে সাবধান লয়া দিবে। এটার মানে হইল কি জানেন? আল্লাহ পাক রাব্বুল আলামিনের অলি যারা, তারার কাছে কোনো গায়েবের খবর আসে না। নবীদের কাছে গায়েবের খবর আসতেন, আর অলিদের কাছে এলহাম আসতেন, এলহাম। এরা যখন চক্ষু বন্ধ করে মুরাকাবা করে, আমার আল্লাহ জানাইয়া দেয় ভবিষ্যতে এমন একটা কাজ হতে যাচ্ছে, তোমরা সাবধানতা অবলম্বন করো। গাউসে পাক কয় পাগলা, এটার নাম হলো হাকিকত, চোখ বন্ধ করলে সব দেখা যায়। ডাক দিয়ে বলে হুজুর চোখ বন্ধ করলে সব দেখা যায়, কিন্তু আমরা তো চোখ বন্ধ করলে কোনো কিছু দেখি না। বলে এবার দেখবা। বলে কেমনে দেখবো? বলে হুজুর আপনার দরবারে এসেছি এই কারণে নাকি? বলে না না না, তোমরা যে আমার দরবারে এসেছ, আমি গাউসে পাকের কারামত বিশ্বাস করেছ, তোমরা কি জানো না কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত সত্য। বলে হ্যাঁ এবার মানলাম, বিশ্বাস করলাম, এবার তাইলে তোমরা পারবা। বলে হুজুর দেখি তাইলে আমরা পারি কিনা। এবার গাউসে পাক কয় চোখটা বন্ধ করো। চোখটা যখন তিনজন বন্ধ করছে, গাউসে পাক কয় এবার আমার ঘরের চারদিক দিয়া কি আছে তোমরা বলো। বলে না চারদিক বলতে পারবো না। বলে কয় দিক পারবা? বলে হুজুর একদিক পারবো। এবার গাউসে পাক বলে আমার ঘরের পেছনে কি আছে বলো। বলে হুজুর আপনার ঘরের পেছনে তো কোনো কিছু নাই, আপনার ঘরের পেছনে শুধু একটা খেজুর গাছ দাঁড়ানো আছে। গাউসে পাক কয় না না মানি না। গাউসে পাকের দরবারে কি থাকতো? একটা কি থাকতো? গাউসে পাক মেহমান আসার আগে তারে কইছে ঘরে পিছনে যা। গাউসে পাক কয় আমার ঘরের পিছনে কি আছে? বলে আমার ঘরের পিছনে কি আছে তোমরা বলো। তারা কয় হুজুর ঘরের পিছনে কোনো কিছু নাই, মাত্র একটা খেজুর গাছ। হ্যাঁ, আমার কুকুর কোথায়? কুকুর মনে হয় আমার কথা শোনে নাই। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী চক্ষুটা বন্ধ, তারারে বলতাছে চোখটা খোলো, চলো আমার ঘরের পিছনে শুধু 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 খেজুর গাছ না, আরো একটা জিনিস আছে। বলে কি আছে? এবার তারা তিনজন রেলিয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী ঘরের পিছনে গেছে। যায়া দেখে ঠিকই তারা তিনজন ঠিকই দেখছে ঘরের পিছনে অন্য কোনো কিছু নাই, শুধু একটা খেজুর গাছ দাঁড়ানো। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয় ঠিক আছে তোমরা আমার দরবারে আসছো, অনেকদিন বসবাস করো, কিন্তু মনে রাখো আমার দরবারে যদি কোনো কিছু আসে, কোনো কুকুর আসে, শিয়াল আসে, বিড়াল আসে, এগুলাকে তোমরা কোনোদিন মারবা না। আমি আপনাদেরকেও বলি, দেখবেন আপনারা যখন ভাত খাইতে বসেন বিড়াল আইসা জিব্বা বাহির করে দাঁড়ায়া থাকে, আপনারা যখন খাবার খাইতে বসেন কুকুর আইসা জিব্বাটাকে নাচায়। কোনোদিন এই কুকুর বিড়ালকে আপনি মারবেন না। কেন জানেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করার জন্য কিন্তু কুকুর বিড়াল দিয়েও চাইতে পারে। কেন কেন কেন? আমার নবীর হাদিস শরীফের মধ্যে পাইলাম, আমার নবীজি বলেছেন লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাসা, যেই ব্যক্তি মানুষের প্রতি অথবা সৃষ্টিরাজির প্রতি দয়া করে না, আমার আল্লাহ তার প্রতি রহম করে না।
আপনি যখন বিড়াল আপনার ঘরের দরজায় আসছে, আপনি খাইতেছেন, একটু কাটা তার দিকে মেলা মেরা দিবেন, কুকুর আসছে একটু খাবার তার দিকে মেলা মেরা দিবেন, এটা খাইবো, এটা রুহুটা আপনার লেগে যে দোয়াটা করব, আপনার কলিজাটা ঠান্ডা হইয়া যাইব, আপনার দুনিয়ার বিপদ আপদ কাইটা যাইব। আব্দুল কাদের কয় সাবধান, তোমরা ওই জিনিসটারে কিছু বইল না, যদি কুকুর আছে অথবা বিড়াল আছে এরারে কিছু বলবা না। এবার যখন তারা তিনজন একটানা গাউসে পাকের দরবারে থাকে, গাউসে পাক তো চিন্তায় পড়ে গেলেন, আমার দরবারে একটা কুকুর ছিল, কুকুরটা কোন জায়গায়? এবার গাউসে পাক তারা তিনজনের রাইখা কুকুরটাকে সন্ধান করার জন্য এবার বাইর হইয়া গেলেন। যা দেখতাছে এই কুকুরটা গাউসে পাক যেই জায়গায় নদীর পাড়ে বইসা থাকতেন ওই জায়গাটার মধ্যে কুকুরটা বইসা রইছে। আব্দুল কাদের জিলানী কই কুকুর, ও কিতমির, কুকুরের আরবি হলো কিতমির। ডাক দিয়া কই ওরে কিতমির কুকুর, তুই কোন জায়গার মধ্যে আসল, এই জায়গার মধ্যে কেন বইয়া রইছ? কুত্তা ডাক দিয়া কয় আব্দুল কাদের জিলানী গো, আমি কেন এই জায়গায় বইসা রইছি জানেননি? আপনার দরবারে তিনটা মেহমান আসছে, বড় বড় মাপের আলেম, আপনি তো তারার কাছে আমার অপমান করছেন, এই জন্য আমি আপনার কাছে যাই না। ওমা কি বলো, তোমারে কেমনে অপমান করলাম? তারা তো তোমারে দেখে নাই, তাইলে তুমি কেন এমন কথা বলো? ডাক দিয়া কই হুজুর, তারা আমারে দেখে নাই, কিন্তু আমারও তো তাদেরকে দেখতে মনে চাইছে, আমি তো তারারে দেখলাম না। গাউসে পাক কই ঠিক আছে, তুমি তোমার দরবারে চলে যাও। এবার গাউসে পাকের দরবারে কুকুর আবারও আগমন করে।
একবার দুইবার করতে করতে যখন আগমন করে গো, এবার কুকুরটা যখন গাউসে পাকের দরবারে, তারা তিনজন বুইলা গেছে গাউসে পাক তারারে কইছে কুকুররে মারতে, তারা তিনজন কুকুরটাকে দূর দূর করে খেদাইয়া দিছে। এবার গাউসে পাক ডাক দিয়া কয়, তিন দিনের মধ্যে তোমরারে কইছিলাম তিন মাসের মধ্যে কোনো কুকুর বিড়ালরে মারবা না, তোমরা আমার কাছে কেন আসছো? বলে।